আর কোথায় নিহাই, তুমি তীর মারো বসে কোথায়? কে আমি বিচারিয়া করো ভজনের নির্ণয়, কে আমি বিচারিয়া করো ভজনের নির্ণয়। আমার প্রতিপক্ষ শিল্পী বলেছে আলীর মায়ের নাম ফাতেমা বিনতে আসাদ। ভালো করে শুনবেন, আলীর মায়ের নাম হচ্ছে ফাতেমা বিনতে আসাদ, আর আলীর বাপের নাম হচ্ছে আবু তালেব। আলীর দাদুর নাম হচ্ছে আব্দুল মোতালেব। মানে আব্দুল মোতালেবের 11টা বেটা মোহাম্মদের আব্বাকে নিয়ে, আমির হামজা, আবু লাহাব, আবু জেহেল, আবু তালেব, আব্দুল্লাহ, এরা 11 ভাই। তার মধ্যে আলীর বাপের নাম ছিল আবু তালেব, আর আলীর মায়ের নাম ছিল ফাতেমা বিনতে আসাদ। ওই যে আমার প্রতিপক্ষ গায়ক বলল যে যখন কাবা ঘর গিয়েছিল দোয়া চাইতে, আর আল্লাহর এমনই কুদরত, এমনই কারিশমা, তীব্র যন্ত্রণা উঠে পড়েছে প্রসবের। উনি আল্লাহর কাছে পানা চাইলো যে আমি নারী, আমি অবলা, আমার লজ্জার জায়গা, এই দর্শন করে মানুষ আমি কি করবো, আল্লাহ আমার সাহায্য করো। আল্লাহর হুকুমে কাবা ঘরের দেওয়াল ফেটে গেল, দরজা খুলে গেল, আলীর আম্মাজান প্রবেশ করলেন। প্রবেশ করার যেমনি ঢুকে গেলেন আর অমনি দরজাটা বন্ধ হয়ে গেল। আচ্ছা এবার আমার বাপদের কাছে আমার জিজ্ঞাসা, আমি তো উত্তরটা দেবই, কিন্তু আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আমার ঘরে যদি একটা কানা ছেলে জন্মগ্রহণ করে, আমার বাড়িতে যদি একটা অন্ধ ছেলে জন্মগ্রহণ করে, তা আমি যদি একটা মিল মালিক হই, সেই মিল মালিকের মালিককে ওই কানা ছেলেটা? ওই কাবা ঘরটা কার বাবাজি? আল্লাহর। আল্লাহর ঘরে যে জন্ম গ্রহণ করলো, আল্লাহর মাল কার? কি বোঝা যায়? তাহলে আল্লাহ যার যত কিছু আছে তার মালিক হয় আর আলী। আলী মাওলা, মাওলাই তো আলী, আবার কি খুলবো? আলী মাওলা, মাওলাই আলী। তখন রসুল আমার ছুটে গেলেন, বলে মা তুমি কাঁদছো কেন? বলে হুজুর, 3 দিন আমার কোলে রয়েছে আমার সন্তান, কানা, দুধ টানে না, আমার স্তন পান করছে না, কোনো কথাই বলে না, তেমন সন্তান তুমি আল্লাহর কাছে চাই নাই, চোখে দেখে না, মুখে কিছু বলে না, স্তন পান করে না। বলে চাচি যান আমাকে দেন। আমার আকায়ে মাওলা তাজদারে মদিনা বললে চাচি যান আমাকে দেন।
বলে খোলো, আঁকি খোলো। উনি প্রতিজ্ঞাই করেছিলেন যে বিশ্ব নবী আকায় মাওলাকে না দেখা পর্যন্ত আমি চোখ খুলবো না। যেমনি বললেন, আর মাওলা আলী চোখ খুললেন। বললে 3 দিন ধরে মায়ের স্তন পান করো নাই, একবার হাঁ করো। আলী হাঁ করলেন, আর রসুলুল্লাহ আমার জিভটা বের করে আলীর মুখে ঢুকিয়ে দিলেন, আর মুখের লাল আলীর পেটে চলে গেল। ওইখান থেকে বিলায়েতের সৃষ্টি, ওইখান থেকে মারফতের সৃষ্টি। এবার একটা গান শোনাইতে হয়, নাহলে গানটার মানে মীমাংসা হবে না। তাহলে বোঝা গেল যে কাগজ কালিটা আসল নাই, তা এটি কি নকল? যদি কেউ নকল বলে ফেলে ও কিন্তু কাফের হয়ে যাবে। তাহলে এইটা কোরআনটা কি মসজিদে রয়েছে, ঘরে ঘরে রয়েছে, এটা কি? এইটা হলো এই নামাজ নয়, সে নামাজ, আর এক নামাজ আছে, এই নামাজ তোমাকে পৌঁছে দিবে আর সালাতুল মিরাজুল মুমিনিন ওই নামাজের কাছে। এই কোরআন নয় সে কোরআন, আর এক কোরআন আছে, এই কাগজের কোরআন তোমাকে নিয়ে যাবে সাথে করে লৌহ মাহফুজের কোরআনের কাছে। এই মসজিদ নয় সে মসজিদ, আর এক মসজিদ আছে, তোমাকে এই মিজাজি মসজিদ পৌঁছে দিবে হাকিকি মসজিদের কাছে। যারা মনসুরের গোলাম, এখন মনসুর আলী বেঁচে আছে, কিন্তু এখন তো মনসুর নাই, তাকে পাবো কোথায়? মারাজাল বাহরাইনি আল তাকিয়ান বাইনাহুমা বারজাখুল জ্ঞান ভাবি আইয়া আলাই রাব্বিকুমা তুকাজিবান। এই পীরের বরজক হয়েছে। মরুত বোমে প্রকাশ হইল যার ছায়া না ছিল, মোহাম্মদকে চেনা দায় হলো যার ছায়া না ছিল। ইসলাম ধর্মে আলিফ নাম মিম, আল্লাহ মোহাম্মদ আদম, আর হিন্দু ধর্মে ক্ষিতি অবতেজ মরুদ্বোম, ক্ষিতি অব তেজ মরুদ্বোম, আল্লাহ মোহাম্মদ আদম আর আলিফ লাম মিম। কায়াদারি কায়া ধরো ওজার ছায়া না ছিল, মোহাম্মদকে আমার চেনা দায় হলো যার ছায়া না ছিল।
প্রথম সৃষ্টির বোম হইতে আল্লাহর ইচ্ছা সৃষ্টি হলো তাতে। প্রথম সৃষ্টির বোম হইতে আল্লাহর ইচ্ছা সৃষ্টি হলো তাতে।
পুলিঙ্গের রং হইতে, পুলিঙ্গের রং হইতে প্রেমিক বুঝিল
যার ছায়া না ছিল, মোহাম্মদকে চেনা দায় হলো যার ছায়া না ছিল। আমার আব্বা জানেরা, লিঙ্গ তিন প্রকার, একটা পুলিঙ্গ, একটা স্ত্রীলিঙ্গ, একটা ক্লিবিলিঙ্গ। হিজড়া তিনটা আর নাই, পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর ক্লিবিলিঙ্গ।
ক্ষিতি মরুত বোম, ক্ষিতি মরুত বোম, আল্লাহ প্রকাশ হইল
যার ছায়া না ছিল, মোহাম্মদকে চেনা দায় হলো যার ছায়া না ছিল। প্রথমে হয় আগুন সৃষ্টি, পক্ষময় পানি মাটি। প্রথমে হয় আগুন সৃষ্টি, পক্ষময় পানি মাটি।
যাতে ভরা নিমকি মিষ্টি,
ওগো যাতে ভরা
কি মিষ্টি
কাশিল যার ছায়া না ছিল, মোহাম্মদকে চেনা দায় হলো যার ছায়া না ছিল। হ্যাঁ, কোরআন পাকে আল্লাহ বলে মোহাম্মদের নাই কোনো ছেলে। হ্যাঁ, এই দেখেন গোলমাল, কেমন গোলমাল দেখেন। কোরআন শরীফে বলছে মোহাম্মদের কোনো ছেলে মেয়ে নাই। আমরা দেখেছি দলিলে চার মেয়ে মোহাম্মদের, জয়নব, রকিয়া, কুলসুমা, ফাতেমা। জয়নব, রকিয়া, কুলসুম, ফাতেমা, চার বেটি। মোহাম্মদের চার বেটা, ইব্রাহিম, কাসেম, তৈয়ব, তাহের। কোরআন পাকে আল্লাহ বলে মোহাম্মদের নাই কোনো ছেলে। কোরআন পাকে
আল্লাহ বলে মোহাম্মদের নাই কোন ছেলে।
ওরে ভবে ছিল
কয়েক ছেলে,
ভাই, ভবে ছিল তার
কয়েক ছেলে,
জগৎ
বাসি দেখিল
যার ছায়া ছিল, মোহাম্মদকে চিনা দায় হলো যার ছায়া না ছিল। জব্বার মিশে মিমের শোনে, নূর নবীকে নিল ভাই চিনে। সন্ধে বাড়ি খাজা মনসুরের খলিফা জব্বার চিশতি। জব্বার মিশল মিমের শোনে, নূর নবীকে নিল চিনে।
ভুবন ঋষি চন্দ্রহীন,
ওরে
ভুবন ঋষি চন্দ্রহীন, মধ্য দেব
হলো যার ছায়া না ছিল, মোহাম্মদকে চেনা দায় হলো যার ছায়া না ছিল। তাহলে এই গোলমাল, এই গোলমাল, এই প্যাচপোচ আলেমরা খুলতে পারবে? কোরআন কোথা আর মসজিদ কোথা? আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদালিল মুত্তাকিন। হায় হায় কি সর্বনাশ! সূরা বাকারা বাংলা মানে হলো গাই গরু। সূরা বাকারা কোরআনে রয়েছে, তার নাম গাই গরু। সূরা নাহল তার নাম মৌমাছি। সূরা নমল তার নাম পিপিলিকা। সূরা ফিল তার নাম হাতি। মানুষের সূরা কইটা? তাহলে যেখানে কোরআনটা প্রকাশ হলো ওখানে কোরআনের কোনো নামই নাই। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদালিল মুত্তাকিন কোরআন বলেছে। এইগুলা বুঝতে হয় মুর্শিদ ধরে। কোরআনটা বলেছে রহমান সূরায়, কোরআনটা বলেছে সূরা রহমানে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এইগুলা বুঝতে পারবেন আলেমরা, তাকত নাই বুঝাইতে পারে। কি ভাবছি আলেমরা নামাজ পড়াইতে পারে? কিছু বলেন, কিছু ভুলে। আলেমরা নামাজ পড়াইতে পারে? পারে না। কেন পারে না বুঝতে পারছেন না? এই যে আলেমদের পিছনে দাঁড়িয়ে যান তো, একটু দেখাইতে বেহেজেল ইমাম, আর কিছু বলতে হয়? দাঁড়িয়ে গেলেন, ইমাম রুকুতে, আপনিও রুকুতে, ইমাম সেজদাতে, আপনিও সেজদাতে। একটা বাপ হাত তোলেন আর তাহিয়াত ইমাম পড়তে পারে? কি ও দরুদ ইব্রাহিম ইমাম পড়তে পারে? বোঝা গেল নামাজ আজকে আলেমের তাকত নাই, ওই পাওয়ারটা আল্লাহ আলেমকে দেয় নাই যে তোমার নামাজ পড়ে দিবে। কেননা আত্মাহাতে তোমাকে বসে পড়তে হয়। আর শাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, দরুদ ইব্রাহিম তোমাকে পড়তে হবে। তাহলে বোঝা গেল এইটাই নামাজ। ওগো জব্বার মিশল মিমের শোনে, নূর নবীকে নিল চিনে। আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ সবাই জানে, আলিফে আল্লাহ সবাই জানে। কিন্তু এখানে কি বলছে যে আল্লাহর মোহাম্মদটাকে বুঝলাম, তো এই লামটাকে আলিফে আল্লাহ মিমে মোহাম্মদ, এই লামটা লামটা সরপোষ, লামটা সরপোষ, বিরানি ঢাকা দিয়ে আছে। যতক্ষণ না লামের পর্দা খুলেছ আল্লাহ নবী দেখতে পাবে না। তার মানে আদম, আদম, আদমের মধ্যে আল্লাহ আছে, আদমের মধ্যে নবী আছে। আমি নাই তা আল্লাহ নাই। যদি এই হাঁটুদানে রাতের মধ্যে ভূমিকম্প হয়ে যায়, গোটা গ্রামটা তলিয়ে যায়, হয়তো আল্লাহর কাশিমে মসজিদ দাঁড়িয়ে আছে, একটা ভাই হাত তোলেন, জামাত হবে? মানুষ নাই তো, ভূমিকম্প হয়ে মানুষ সব শেষ হয়ে গেছে, খালি মসজিদটা আল্লাহর কারিশমায় দাঁড়িয়ে আছে। আজান হবে ভাই? জামাত হবে ভাই? তাহলে মানুষ আগে। এই যে আপনারা রোজা রাখবেন তো, মনে করেন আমি কথার জন্য বলছি, এই হাটুদান গ্রামে 5000 লোক রোজা রেখেছেন। রোজার শেষে একটা কাজ করতে হয় না বাবাজি, এতেকাপ। আচ্ছা, যে 50,000 লোক রোজা রেখেছে, সবাই এতেকাপে বসবে? বসবে না, একজন একজন বসে যাবে, এতেকাপটা হয়ে যাবে। তার চিন্তা করুন, 50,000 লোক রোজা রেখেছিল, একটি লোক এতেকাপটা করে দিল, 50,000 লোকের এতেকাপ। এইখানে বিচার করতে হয় মানুষের ক্ষমতা কত, মানুষটা কে। এবার তোমার কাছে আমার জিজ্ঞাসা, তোমার কাছে এবার জিজ্ঞাসা, আমি তোমার প্রশ্নে যত সাধ্য উত্তর দিয়ে দিয়েছি, এবার তুমি আমাকে একটু চেষ্টা করে বোঝাও। কাবা তৈরি করেছিল, কাবা তো কেউ তৈরি করে নাই। খুব ভালো করে শুনলেন, এদিকে কথা কোথাও পাবেন না, এগুলো মারফত ছাড়া হয় না। যখন আদম সেফুল্লাহ গন্দম খেলো, গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে আল্লাহ আদমকে তাড়িয়ে দিলেন। আদম পড়লো শরণদ্বীপে, মা হাওয়া পড়লেন জেদ্দায়। শরণদ্বীপ আমাদের মানে ভারতবর্ষে, তাহলে আমাদের কত বড় নসিব, প্রথম নবীর আবির্ভাব এই ভারতে, প্রথম নবী, প্রথম পুরুষ, প্রথম আদি পিতা আবির্ভাব আমাদের ভারতে। বেশ, 350 বছর কাঁদতে লাগলেন, 350 বছর অনবরত কেঁদেছিলেন আদম আর হাওয়া দুজনাতে ভাগ হয়ে যাওয়ার জন্যে। 350 বছর পরে ওই আরফাতের মাঠে ওদের আবার দেখা সাক্ষাৎ হয়। তখন আল্লাহর কাছে কাঁদতে লাগলো যে আল্লাহ, যে আমরা চৌথ আসমানে বায়তুল মামুর, সেই বায়তুল মামুর আমরা ছিলাম, তো সেই ঘরটা কোথায়, দয়া করে আমাকে সেই ঘরটা বকশিস দাও। তাহলে চৌথ আসমানে ছিল বায়তুল মামুর, সেই বায়তুল মামুরের প্রতিচ্ছবি কাবার মাঠে নেমে এলো, ওইটা হলো বর্তমানে কাবা। তাও তো এটা আসলটা নয়, বায়তুল মামুরের প্রতিচ্ছবি নেমে এলো। তারপর নুহ নবীর তুফান হলো, নুহ নবীর তুফান হলো, বালি চরে ঢাকা পড়ে গেল, পড়ে যায় নাই? তখন হযরত ইব্রাহিম খলিল হাজেরাকে দিল বনবাসে।
নবীকে স্বপন দেখাইলে আল্লাহ, ইব্রাহিম অমুক জায়গায় খোঁজ করো, খোঁজাখুঁজি করো, খোঁড়াখুঁড়ি করো, ছুটাপাটা করো, দেখো কাবার ভিত পাওয়া যাবে। ওই ভিতটা ধরে তুমি আবার পুনর্বার কাবা নির্মাণ করো। তাহলে বোঝা গেল ওটা আল্লাহর কাবা নয়, ওটা খলিলের কাবা, ওটা খলিলুল্লাহর কাবা। প্রতিপক্ষ তোমাকে আমি জিজ্ঞাসা করছি, আল্লাহর ঘর থেকে একটা পাথর এসেছিল, আরো বলছি সেই পাথরটার নাম হচ্ছে ইয়াকুত পাথর। বাবাজিরা, এই যে যদি এই ঘরটায় এই যে রওজা শরীফে রং করতে হয়, যতক্ষণ নাগাল যাবে হাতে রং করা হবে তো, উঁচুতে গেলে তো ভাড়া বানতে হবে নাকি? ভাড়া বানতে হবে না? তা তখন তো ভাড়ার সিস্টেম ছিল না। তা ইব্রাহিম নবী অত বড় উঁচু কাবারটা করলে কি করে? ওই যে জিবরাইল এনে দিলে পাথরটা, ইয়াকুত পাথর, ওই পাথরটা উনি দাঁড়াইতেন, আর পাথরটা মানুষের মতো কথা শুনতো, এই পাথর এইখানে চলো, এই পাথর এইখানে চলো। যখন যেখানে যার দরকার হতো কাজে, পাথরটা চলে যেত। কাবার শেষে ওই পাথরটা কাবার ঘরের দেওয়ালে গেঁথে দিয়েছে। এখন বর্তমানে তার নাম হচ্ছে হাজার আসওয়াদ। ওইখানে হাত দিকে চুম দিতে হয়। কেন চুম দিতে হয়? দেখবেন যেখানে কল আছে, টিপ কল বা এই কল, পানির কল, প্ল্যাটফর্ম একটা সিমেন্ট দিয়ে বেঁধে দেয় না, তো এখানে কলসি রেখে রেখে কলসি রেখে একটা গর্ত হয়ে যায় না। তো ইব্রাহিম নবী ওই পাথরে পা দিয়ে দিয়ে কাজ করতেন। অনেক দিন টাইম লেগেছিল, ওই পাথরটার উপরে নবীর পায়ের ছবি উঠে গেল। ওই পাথরটাই নাম হচ্ছে হাজার আসওয়াদ, এখন বর্তমানে কাবা ঘরের দেওয়ালে গাঁথা আছে। ওই পাথরটাই চুম খেতে হয়। আসলে পাথরটা তো ইব্রাহিম নবীর কদমের ছাপ, নবীর পায়ে চুম খেতে হয়। পাথরটায় চুম খেলে কি হবে? তোমার যত গুণ আছে পাথরটা টেনে নেবে। এবার বলো তো বাবাজি, একটা পাথর কেন বেশি হয়ে গেল এটা বলবে? একটা পাথর কেন বেশি বলবে?
ঢাকা খুলে দাগ রাখাবো।
ঢয়াকার কয়াকার, ঢয়াকার কয়াকার ঢাকা। একটা কথা চারটে মানে আছে বাবাজি, একটা কথা চারটে মানে। আল্লাহ যাকে যেমন জ্ঞান দিয়েছে সে তেমন শোনে। এইখানে ফকিরি হয়, এই গানটাই ফকিরি হয়।
ঢাকা খুলে দাগ রাখাবো, ওরা রবে না আর
সাবেক মোহন, ঢাকা শহর ঢাকা যতক্ষণ। খুলে ফেলে বলা হবে না, মার খেয়ে মরে যাবো, চিকনে বলছি। ওইখানে ফকিরি।
ঢাকার কথা সন্তরে বলি, ঢাকার মধ্যে আছে বাবজি 53 গলি। খাজা মনসুর লিখেছে, আমি নয়, আমি গাইছি। ঢাকার কথা সন্তরে বলি, ঢাকার ভিতর আছে চাচা 53 গলি। তা চতুর মানুষ কেউ পড়ে না, তা চতুর মানুষ কেউ পড়ে না, ওরে পড়ে যত অন্ধ। ঢাকা শহর ঢাকা যতক্ষণ, ঢাকা শহর ঢাকা যতক্ষণ। ঢাকার মধ্যে কূপ রয়েছে গোটায় আটেক নয়, আটের কাছে যেমন তেমন একের কাছেই ভয়।
ঢাকার মধ্যে কূপ রয়েছে গোটা আটেক নয়, আটের কাছে যেমন তেমন একটার কাছে ভয়। তোমার হারিয়ে যাবে পিতৃ সম্বল, তোমার হারিয়ে যাবে পিতৃ সম্বল, ওরা হারাবি অমূল্য ধন।
ঢাকা শহর ঢাকা যতক্ষণ, ঢাকা শহর ঢাকা যতক্ষণ।
টাকা খুলে দেখ রে পাগল ভাই রে, ওরে ঢাকা খুলে দেখবি যদি, ঢাকা খুলে দেখলে পরে হারাবে না তোর সাবেক মন। ঢাকা শহর ঢাকা যতক্ষণ, ঢাকা শহর ঢাকা যতক্ষণ।
খেয়াল করুন, হযরত খাজা মনসুর বলে, ঢাকেশ্বরী না পূজা কেন ঢাকাতে এলে? আমার হুজুর খাজা মনসুর বলে, ঢাকেশ্বরী না পূজা কেন বাবা ঢাকাতে এলে?
সবার ভাগ্যে মানিক মুক্তা ভাইরে, ওরে সবার ভাগ্যে মানিক মুক্তা আমার।